চলো গাইস, aji dam যাওয়া যাক আজকের ব্লগ নিয়ে। এটা হচ্ছে ভাবনগর রোড। এই আমরা পৌঁছে গেছি। সাবির ভাইয়ের খুব আনন্দ হচ্ছে এই পানি দেখে। সাবির ভাই অত আনন্দ ফুর্তি করো না। ঠিক আছে, চলো গাইস আরও ভিতর দিকে যাওয়া যাক, দেখি কিরাম ধরনের কি পজিশন। আমাদের তো খুব ভালো লাগছে ঘুরতে এই বর্ষায়, তো তোমাদের কেমন লাগছে বলবে। এই পানিতে আমাদের মোটা ভাই হাঁটতে পারছে না, মনে হচ্ছে ক্রেন নিয়ে আসতে হবে। মোটা ভাই তাড়াতাড়ি এগিয়ে এসো, আরও অনেক দূর যেতে হবে আমাদের। সাবির ভাই তুমি একলা মজা করলে হবে, মোটা ভাইকে সাথে নিয়ে এসো, আমাদের অনেক দূর যেতে হবে। এই যে আমরা পৌঁছে গেছি। এই দিকে এই ঢাল রাস্তা, উঠতে খুব অসুবিধা হচ্ছে। সাবির ভাই তাড়াতাড়ি উঠে পড়ছে, কিন্তু মোটা ভাই উঠতে পারছে না। খুব সুন্দর রাস্তা, কাদা আছে রাস্তায়। এই আমরা যাচ্ছি। সাবির ভাই এদিকে নামবে, ডান দিকে নেমে পড়ো সাবির ভাই। ঠিক আছে, চলো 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 এগিয়ে চলো। খুব সুন্দর লাগছে জায়গায়। সাবির ভাই দেখে দেখে নামবে, মোটা ভাইয়ের হাতটা ধরো, মোটা ভাইয়ের হাতটা ধরো, পা সরকে যদি যায় একবার সর্বনাশের শেষ থাকবে না। ঠিক আছে সাবির ভাই চলো। বাউ, খুব সুন্দর লাগছে জায়গা। সাবির ভাই কেমন লাগছে তোমার? আজকে বৃষ্টি কমেছে, এই জন্য আজকে এত লোকজন, খুব লোকজন আজকে ড্যাম্পে ভর্তি, তোমরা সব দেখতে পাচ্ছ। খুব সুন্দর লাগছে আমাদের বেড়াতে, বৃষ্টি একটু কমেছে। দেবু ওদিকে যাও না, খুব বেশি পানি আছে, পা যদি একবার হড়কে যায়। সাবির ভাই ক্যামেরাটা ভালো করে করো, দেবুকে ভালো করে নাও শুটিংয়ে। ঠিক আছে চলো আরও সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক পানির ধার দিকে। খুব সুন্দর লাগছে সাবির ভাই, খুব সুন্দর জায়গা। আশা করি তোমরা Rajkot এর বাসিন্দার হলে তোমরাও আসবে জায়গায় বেড়াতে, খুব সুন্দর লাগছে।